আমার খবর।
ধন্যবাদ।
বহুদিনের অপেক্ষার অবসান ঘটল বোলপুরের রেললাইনের পূর্ব পারের মানুষের। অবশেষে লায়েক বাজার চেকপোস্ট সংলগ্ন এলাকায় গড়ে উঠল ইন্ডিয়ান অয়েলের নতুন পাম্প। মা অন্নপূর্ণা ফিলিং স্টেশনের আনুষ্ঠানিক উদ্বোধন হয় আজ, যেখানে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান অয়েলের দুর্গাপুর শাখার আধিকারিক, বোলপুর পৌরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ সহ এলাকার বিশিষ্টজনেরা। উদ্বোধনের মুহূর্তে ভিড় জমায় সাধারণ মানুষ। এতদিন পূর্ব পাড়ের বাসিন্দাদের জ্বালানি সংগ্রহের জন্য হন্তদন্ত হয়ে রেললাইন পার হয়ে পশ্চিম পাড়ে যেতে হতো। নতুন পাম্প খোলার ফলে মিলল বহুল কাঙ্ক্ষিত স্বস্তি। এই প্রকল্পের উদ্যোক্তা সুবীর কুমার সেন ওরফে শঙ্কর সেন জানান, বহুদিন ধরেই তাঁর স্বপ্ন ছিল রেললাইনের পূর্ব পাড়ের মানুষদের জন্য একটা পেট্রোল পাম্প তৈরি করা, কারণ পশ্চিম পাড়ে একাধিক ফিলিং স্টেশন থাকলেও পূর্ব পাড়ে এতদিন কিছুই ছিল না। আজ তাঁর সেই স্বপ্ন পূরণ হলো।
আমার স্বপ্ন অনেক দিনের আগেরই ছিল যে আমাদের লাইনে এপারে কোনো পেট্রোল পাম্প নেই, তো এখানে লায়েকবাজার চেকপোস্টের কাছে বাইপাস সংলগ্ন যদি একটা পেট্রোল পাম্প করা যায় তাহলে অনেক মানুষের উপকার তো হবেই, তার সঙ্গে আমার বহুদিনের পুরনো স্বপ্নটাও পূরণ হবে। তো যাক, সেটা ঈশ্বরের কৃপায়, পাঁচজনের ভালোবাসায়, হ্যাঁ, সবার আশীর্বাদ শুভেচ্ছায় সেটা সম্পূর্ণ হয়েছে। ইন্ডিয়ান অয়েলের তরফ থেকে এই পেট্রোল পাম্পটা আজকে চালু করা হলো। আশা করি সকলেই এতে উপকৃত হবে। হ্যাঁ, এটা আপনার সকাল ছটা থেকে রাত্রি দশটা অবধি থাকে। পরবর্তীকালে এই মুহূর্তে কোনো কিছু ভাবিনি, তবে সেটা পরে কোনো কিছু হলে সেটা আমরা জানিয়ে দেবো। মানুষ তো বলছে, প্রত্যেকেই বলছে যে না, খুব ভালো হয়েছে, খুব ভালো জিনিস। আমি চেষ্টা করব প্রত্যেককে যথাসাধ্য আমার সামর্থ্য মতো সার্ভিস দেওয়া, ঠিক আছে। কোয়ালিটি এবং কোয়ান্টিটি নিয়ে আমি কোনো কম্প্রোমাইজ করিনি, করবো না, ঠিক আছে। দেখি মানুষের চাহিদা ইচ্ছা কতটা পূরণ করতে পারি, চেষ্টা করব।
কি কি মিলবে পরিষেবা, বিস্তারিত জানালেন অন্যান্য বিশিষ্টজনেরা।
পাম্প বোলপুরে অনেকদিন পরে হচ্ছে, আমারও ওতে অনেক ভালো লাগছে এখানে অ্যাটেন্ড করে। And I like to tell everyone কি এখানে ধরুন আমার তিনটা product including premium product, petrol, diesel তো থাকবেই, তার সঙ্গে এক্সট্রা প্রিমিয়ামও আছে, অ্যাড অন ফেসিলিটিস আছে, লুব্রিক্যান্ট, ডেফ, এগুলো সব প্রোডাক্টস যেগুলো আইওসির আছে, entire product range will be available here. তার সঙ্গে আপনার এয়ার ফেসিলিটি আপনি দেখছেন এখানে সাইডে আছে, তো air facility hundred percent man থাকবে, it is hundred percent free facility. তো আপনারা সবাই পাম্পের যেগুলো ফেসিলিটি আছে এগুলো যাতে উপভোগ করেন, অ্যান্ড এখানে বোলপুরকেও মানে যাতে এটা এগিয়ে যাক বোলপুর এই সঙ্গে।
अ, सबसे पहले तो आज गणेश चतुर्थी है, तो आज बहुत ही शुभ दिन है और इस शुभ दिन के दिन हम अपने मां अन्नपूर्णा फिनिशिंग पंप का सेल स्टार्ट कर रहे हैं। और जैसे कि आपको प- पलाश ने बताया है कि यहाँ सब सुविधाएं अवेलेबल हैं, फ्री हवा है, ठंडा पानी आपको मिलेगा, हमेशा मैंड रहेगा, पेट्रोल डीजल प्रीमियम प्रोडक्ट यहाँ पर है, अवेलेबल है। अ, स्वच्छ आपको वॉशरूम यहाँ मिलेगा और अ, आसपास के लोगों के लिए एक बहुत सी सुविधा है कि उनके आसपास एक अच्छा पंप अ, शुरू हुआ है और जहाँ पर इंडियन ऑयल ये हमेशा अ, सुनिश्चित करता है कि उसके अ, पंप में क्वालिटी और क्वांटिटी हमेशा बढ़िया रहे और अच्छे से सब कस्टमर को मिले।
মানুষ সব রকম পরিষেবা পাবে এখানে। মোবিল বলুন, হাওয়া চেক বলুন, তারপরে আপনার জলের ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা, ফোনপে, পেটিএম এবং ইন্ডিয়ান অয়েলের যাবতীয় যে মোবিল হয়, লুব্রিকেন্ট যেগুলো হয় সেগুলো, প্লাস তেলের তিনটে ধরন আছে এখানে। একটা হচ্ছে এক্সপি নাইনটি ফাইভ অর্থাৎ পাওয়ার পেট্রোল, একটা হচ্ছে নর্মাল পেট্রোল, একটা হচ্ছে ডিজেল। এলাকার যে চাষের মানুষের যে ডিজেলের প্রয়োজনটা হয় সেটাও কিন্তু এখান থেকে তারা ক্যারি করতে পারবে।
পাম্পে থাকবে আধুনিক সুবিধা সম্পন্ন পেট্রোল ও ডিজেল সরবরাহ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই উদ্যোগে তাদের দীর্ঘদিনের বঞ্চনা ঘুচল। সাধারণ মানুষের ভাষায়, হাতের নাগালে এখন পেট্রোল ডিজেল পাওয়া যাবে, এটা আমাদের জন্য স্বস্তির।
রোডের সাইডে পাম্পটা ভালো হয়েছে। এই যে বোলপুর আসার জন্য পাম্পে বাইপাসে আমাদের তেলটা ভরা সুবিধা হবে আমাদের।
এর আগে কতটা মানে এই এই এলাকায় তো পাম্প ছিল না?
না, আমাদের ভিতরে আছে, বোলপুর ভিতরে।
এপারে মানুষকে ওই পারেই যেতে হয়।
ওই পারে যেতে হয় স্যার।
এপারে হওয়াতে
সুবিধা, অনেক সুবিধা হয়েছে আমাদের।
কাছে হচ্ছে আমাদের, আর রেলপুল পেরিয়ে যেতে হচ্ছে না।
এটা কি প্রয়োজন ছিল?
প্রয়োজন ছিল।
যদি তেল না থাকতো তাহলে
ওপারে যেতে হতো, রেল লাইনের ওপারে।
এবারে পাম্পটা খুবই প্রয়োজন ছিল, কাছে হসপিটাল, হসপিটালের কাছে খুবই মানে এমার্জেন্সি তেল ভরতে বোলপুর জামে যা যেতে হচ্ছিলো, সেটা কাছে হয়ে গেল।
আচ্ছা, আপনাদের তেলের কতটা প্রয়োজন পড়ে এবং আপনাদের কিসের?
আমাদের অ্যাম্বুলেন্স স্ট্যান্ড হসপিটালের সামনেই প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো অ্যাম্বুলেন্স আছে, মানে সবসময় তেলের প্রয়োজন পড়ে। হ্যাঁ, কাছে, খুব কাছে হলে খুব ভালো হলো।
কি চাইছেন এলাকাতে আরো কি পরিষেবা চাইছেন?
আরও পরিষেবা যদি চব্বিশ ঘন্টা খোলা থাকে খুবই ভালো হয়, এবং সবসময় যেন তেল মজুদ থাকে তাহলে খুব ভালো হয়।
আগে ওই ধরুন চিতা সিনেমাতলা, মুখার্জি, তারপরে বহরমপুর, এগুলো আপনার।
এপারে কি দরকার ছিল এটা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দরকার ছিল। আরও আগে হলে আরও ভালো হতো।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।